আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী হিসাবরক্ষক ও সহকারী প্লান্ট হিসাবরক্ষক পদের এমসিকিউ পরীক্ষা 17/10/2025 তারিখে নেওয়া হয়েছে। এই এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশিত করেছে এবং লিখিত পরীক্ষা কবে নেওয়া হবে এ বিষয়ে তারা বলে রেখেছে। আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেবো এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বারগুলো দেখে নিতে পারবেন এবং কবে আপনাদের লিখিত পরীক্ষা হবে এই সম্পর্কে বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন এই নোটিশটি 17 অক্টোবর 2025 তারিখে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অধীনস্থ পল্লী বিদ্যুৎ সমিতি সহকারী হিসাবরক্ষক অথবা সহকারী প্লান্ট হিসাবরক্ষক পদে জনবল নিয়োগের নিমিত্ত 17/10/2025 তারিখ রোজ শুক্রবারে অনুষ্ঠিত এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্য থেকে লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত 1312 জন প্রার্থীকে এখানে নির্বাচিত করা হয়েছে এবং প্রার্থীর রোল নাম্বারটিও এখানে দেওয়া রয়েছে। আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। এছাড়া রয়েছে নির্বাচিত প্রার্থীদের লিখিত পরীক্ষার তারিখ, সময় ও স্থান নিম্নে উল্লেখ করা হলো। এখানে দেখতে পাচ্ছেন উল্লেখ করা রয়েছে লিখিত পরীক্ষার তারিখ, সময় এখানে দেওয়া আছে। লিখিত পরীক্ষা নেওয়া হবে 18/10/2025 তারিখ রোজ শনিবারে বিকাল 3 ঘটিকা থেকে পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ এর আগেই আপনারা হলে উপস্থিত থাকবেন। পরীক্ষা নেওয়া হবে দেখতে পাচ্ছেন শহীদ পুলিশ স্মৃতি কলেজ, এখানে মিরপুর 10 ঢাকা 1206 এখানে পরীক্ষা নেওয়া হবে। এখানে নোটিশটি দেওয়া আছে, তারপরে আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে যাবেন যে আপনাদের পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এবং তারিখ ঠিক আছে কিনা এটি নিজ দায়িত্বে যাচাই বাছাই করে দেখবেন। আমরা এখন দেখিয়ে দেবো এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন এ বিষয় সম্পর্কে। তার আগে এখানে দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য দিয়ে রেখেছে তারা, নির্বাচিত প্রার্থীদের বরাবরে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য পৃথক কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। অর্থাৎ আপনাদের এমসিকিউ পরীক্ষার জন্য যে প্রবেশপত্রটি দেওয়া হয়েছে লিখিত পরীক্ষায় একই প্রবেশপত্র থাকবে। এমসিকিউ পরীক্ষার প্রবেশপত্র লিখিত বা রচনামূলক পরীক্ষার প্রবেশপত্র হিসেবে গণ্য হবে। বিদায় লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য এমসিকিউ পরীক্ষার প্রবেশপত্র অবশ্যই সঙ্গে আনতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল বাব্বি বোর্ডের ওয়েবসাইট, এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে তাদের অফিসিয়াল ও নোটিশ বোর্ডে এখানে দেখতে পাচ্ছেন 80টি পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট ও নোটিশ বোর্ডে একযোগে প্রকাশ করা হবে। এখান থেকে আপনারা জানতে পারবেন আপনাদের রেজাল্ট এবং এই রেজাল্টগুলো আপনারা ওয়েবসাইট থেকে চেক করে দেখবেন। এবং লিখিত পরীক্ষার জন্য আপনাদের কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না। এখন আমরা দেখে নেব এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন। যারা উত্তীর্ণ হয়েছেন তাদের সকলের রোল নাম্বার এখানে দেওয়া রয়েছে। আমি মূল ভিডিওতে কথা বলবো না, আপনারা রোল নাম্বারটি এখান থেকে যাচাই বাছাই করে নেবেন। আপনাদের যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বার এখানে দেওয়া রয়েছে, সহজেই আপনারা রোল নাম্বারটি মিলিয়ে দেখে নিতে পারবেন। যেহেতু এখানে ভিডিওটি একটু লং হবে কারণ এখানে অনেকজন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন।
দেখতে পাচ্ছেন এখানে ধারাবাহিকভাবে রোল নাম্বারগুলো দেওয়া রয়েছে। যে জায়গায় আপনার রোল নাম্বারটি ছিল সেখান থেকে ভিডিওটি স্টপ করে সহজেই মিলিয়ে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট 1312 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন এবং একটি বারকোড দেওয়া আছে, সরি কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে আপনারা এই রেজাল্টটি যাচাই বাছাই করে নিতে পারবেন এবং পরীক্ষার হল সম্পর্কে জানতে পারবেন। এর জন্য এখানে কিউআর কোডটি আপনারা স্ক্যান করে দেখে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।